2 ঘন্টা আইলো, এত সুন্দর একটা ছবি ছাড়লাম, এত সুন্দর একটা পোস্ট করলাম, বন্ধু লাইকও করে না, কমেন্টও করে না। বন্ধুরা উপরে উপরে দেখাও বালা, ভিতরে তোমরা কয়লার মতো কালা।
এ বন্ধুরা কি পোস্ট করছে এই তো, এখন নিজেকে নিয়ে ব্যস্ত, পরিবর্তন হয়ে ফিরে আসবো। তো লাইকই দিব না।
বন্ধুরা মাইসে ভিডিওতে ঠিক লাইক করে, আমার ভিডিও তো করে না। এই দেখতে পেরেছে বন্ধু, আমার আইডিতে ঢুকতি।
ওই হার পেশাল পারিস না, তুই প্রত্যেকটা দিন ভিডিও ছাড়বি আর আমি প্রত্যেকটা দিন লাইক দিবো।
লাইক দিবি না মানে? তুই দিবি না তোর গাড়ি দিব। আমি প্রতিদিন ছবি ছাড়ি, তুই লাইক দিবি না, পিঠে কিন্তু একবার হয়ে অ্যালবাম।
তোর লাইক দিমু, তুই এনে কি কেসন দেখ, তোর একটা লাইক দিব না, আমার মোবাইল আমি দিব না।
দেখ ভালো মতো হইতাইছি, কাস্টমারের মতো ভালো হইতেছে না, তোর কিন্তু এখন আনফ্রেন্ড করে দিব।
কানের করে বাতাল পারিস না, সর যা, লাইক দিব না।
এই খারা, তুই আমার ভিডিও লাইক দিবি না, আমার 99 লাইক, আর লাইক দিলে 100 লাইক ডান হবো। তুই যদি না লাইক this তোর আগে মাইরা দেবো।
সর সর,
এখন মারামারি হয়ে যাবো গা।
আমার মোবাইল আমি লাইক দিতাম না, তা তোর কি একদিন মারামারি করে
তুই দিবি না, তোর গাড়ি লাইক দিব।
তুই কামটা কিন্তু ভালো কথা শুন না,
তাতে লাইক দে।
তুই একটা লাইক নিয়ে আমার মাইরা হবি।
কি করবো, যে সব বন্ধু বন্ধু ছবি ছাড়লে লাইক করে না, কমেন্ট করে না, মানে শত্রু থেকে কিছু কম না, আর শত্রু বাঁচার হার কোনো উপায় নাই।
যা আর লাইক দিমনি।
এখন আমার সামনে দে।
নি।
আর বেশি বেশি লাভ দিবি আর কেয়ার দিবি, বলো হা দিস না।
হ্যাঁ শেষ রাখ, একটা লাইক নিয়ে বোন টিপ মেরে দিতে, এখন যদি আমি দম একটা মরে যেতাম।
হে সাইন যে কি ছবি সারে দেখলে আশা হে, আর যে যে ক্যাপশন দেয় আর হা হা দিয়া দে।
আমার ছবিতে হা হা দেশ, আমি এত সুন্দর ছবি ছাড়ি, আমার ছবিতে হা হা দেশ দে, হা হা দে আরো বেশি করে। এভাবে বেকার শিক্ষা দেন নাকি বলিস নাই?